পেশায় রাজমিস্ত্রি মুনসুর আলাম গত কয়েক মাস থেকেই ক্যান্সার আক্রান্ত। তার ছোট ছোট 4 মেয়ে এবং এক ছেলে, সবাই নাবালক। প্রতিদিনের জীবনযাপন চালানো হয়ে উঠেছে কষ্টকর। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা পঞ্চায়েতের ডাঙ্গি গ্রামের বাসিন্দা মনসুর আলাম পাঁচজন নাবালক ছেলে মেয়েকে নিয়ে রাজমিস্ত্রির কাজ করেন, কোনো রকমে সংসার চালান। গত কয়েক মাস ধরেই তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। চিকিৎসার খরচ মেটাতে তার সামান্যতম সঞ্চয়ও শেষ হয়ে গিয়েছে। এখন তারা প্রতিদিনের জীবনযাপন চালানো হয়ে উঠেছে কষ্টকর। তাদের সন্তানদের পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। ছোট ছোট চারজন ছেলে মেয়ে, সবাই নাবালক, 10 বছরের কম বয়স্ক তারা। এ অবস্থায় তারা চরম হতাশায় দিন কাটাচ্ছেন। এই কঠিন সময়ে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য সাহায্য কামনা করছেন তিনি। আপনারা যদি এই পরিবারটিকে আর্থিক সহায়তা প্রদান করে তাদের পাশে দাঁড়ান, তাহলে তিনি ক্যান্সারের চিকিৎসা চালিয়ে যেতে পারেন এবং জীবন যুদ্ধে নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারবেন। আপনার সামান্য সহানুভূতিও তাদের জন্য বিশাল পার্থক্য গড়ে তুলতে পারে। আমরা সম্মিলিতভাবে যদি সাহায্যের হাত বাড়াই, তবে এই পরিবারটি আবারও তাদের জীবন যুদ্ধ চালিয়ে যেতে পারবে, নতুন করে বাঁচতে পারবে। দয়া করে আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন এবং এই সংকট মোকাবিলায় তাদের পাশে এসে দাঁড়ান।
কিউআর কোডটি রয়েছে, সেই কিউআর কোডটিতেও আপনারা সহযোগিতার হাত। প্রিয় দর্শক, গরিব অসহায় মানুষ তার ক্যান্সারের অসুস্থ রয়েছেন, তিনি ক্যান্সারে আক্রান্ত। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখি, উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত করণদিঘি ব্লকের দোমোহনা পঞ্চায়েতের যে দক্ষিণ কচরা রয়েছে, যে ডাঙ্গি রয়েছে, সেই গ্রামের বাসিন্দা তিনি ক্যান্সারে আক্রান্ত। তার যে চিকিৎসা করানোর জন্য কিছু আর্থিক সহযোগিতার জন্যই আপনাদের কাছে সহযোগিতা চেয়েছেন। আসুন আজকে আমরা তার সাথে কথা বলবো এবং এসব বিষয়ে বিস্তারিত আমরা জেনে নেব। আপনার নাম কি?
মানসুর আলম।
আপনার বয়স কত?
34।
আপনার কি অসুস্থ রয়েছে বা কি হয়েছে আপনার?
লিভারের প্রবলেম, ক্যান্সার।
লিভারের প্রবলেম, ক্যান্সার হয়েছে। কতদিন থেকে হয়েছে এটা? কতদিন হলো এটা হলো? কতদিন হলো? কত সময় হলো?
মোটামুটি আগের থেকেই ছিল, তো আমি ধরা পড়েনি, এক মাস থেকেই ধরা পড়েছে।
এক মাস থেকে জানা গেছে যে আপনার ক্যান্সার রয়েছে। এখন আপনার মানে চিকিৎসা কোথায় চলছে?
শিলিগুড়ি।
আপনার যে সহযোগিতা, আর্থিক যে টাকা পয়সা বা মানে এসবের জন্য কি বলবেন?
ধার পয়সা করে 1-1 লাখ টাকা মতন খরচ করেছে।
কত কি মানে এখন পর্যন্ত খরচ হয়েছে বা কি করছে?
খরচ মোটামুটি আমার হয়ে গেছে 80-90 হাজার।
80-90 হাজার, প্রায় মানে 1 লাখের মতো মানে খরচ হয়ে গেছে। এখন মানে কি বলবেন আপনি যে আক্রান্ত রয়েছেন, এলাকার লোকজনকে কি বলবেন যে আপনার সহযোগিতার জন্য?
আমি এলাকা বাসিন্দার কাছে আমি সহযোগিতা চাই।
অনুরোধ।
আচ্ছা, মানে এরকম একটা আপনি পরিস্থিতিতে রয়েছেন, এলাকার লোকজনের কাছে সহযোগিতা চাচ্ছেন। আপনার নাম ঠিকানা কি রয়েছে? আপনার নাম কি?
মানসুর আলম।
মনসুর আলম। এটা কোন গ্রাম আপনি?
80,000, আরে 1 লাখ
ডাঙ্গি।
ডাঙ্গিধাতার মানে বাসিন্দা আপনি।
পর্যন্ত 80,000।
মানে এখন কি বলবেন লোকজন, এলাকার লোকজনকে মানে কি চাইছেন বা মানে কাদের কাছে কি চাইছেন?
কিছু আমি সাহায্য চাচ্ছি জনগণের কাছ থেকে,
কিছু আমি সাহায্য চাইছি জনগণের কাছে।
আচ্ছা দর্শক, তিনি দেখলেন তিনি করোনা কি বলে ক্যান্সারে তিনি আক্রান্ত। তিনি করণদিঘি ব্লকের যে দোমোহনা পঞ্চায়েত রয়েছে, সেই দোমোহনা পঞ্চায়েতের অন্তর্গত যে ডাঙ্গি রয়েছে সেই গ্রামের বাসিন্দা। তেনার নাম মনসুর আলাম মনসুর। তিনি আপনাদের কাছে এবং জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের কাছে তিনি কিন্তু আর্থিক কিছু সহযোগিতার জন্য তিনি যাদের যা যা সহযোগিতা রয়েছে তারা আপনারা সহযোগিতা করবেন অবশ্যই।
যে যার জুটে খুশি মনে।
তিনার যা ব্যাঙ্ক অ্যাকাউন্টস বা তার যে ডিটেলস রয়েছে সেগুলো আপনাদের সম্মুখে তুলে ধরবো। এছাড়াও আমরা মনসুর আলাম যিনি ক্যান্সারে আক্রান্ত, আমরা তার গ্রামে রয়েছি, তার ঠিক বাড়ির সামনে রয়েছি এবং আমাদের সাথে রয়েছেন এই গ্রামের পঞ্চায়েত সদস্য, গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
ক্যান্সার।
আপনার নাম কি দাদা?
আমার নাম আনিকুল ইসলাম।
আনিকুল ইসলাম এই গ্রামের পঞ্চায়েত মেম্বার রয়েছেন। আমরা তার সাথে কথা বলবো। দাদা, আপনাদের এই গ্রামের বাসিন্দা যে মনসুর আলাম, সে যে ক্যান্সার আক্রান্ত, কি বলবেন?
ক্যান্সারে আক্রান্ত আমরা কিছুদিন থেকে, অনেক দিন থেকে দেখছি যে ডাক্তারের কাছে যাওয়া আসা করে, কলকাতা যাই, এখানে ওখানে যাই। তারপরে সেটা আগে ঠিক মতন বুঝতে পারেনি, এখন 1 মাস 1.5 মাস থেকে ধরা পড়ছে সে এখন ক্যান্সারের রোগী। হ্যাঁ, অনেক বড় অসুস্থ হয়ে গেছে। কিছু মোটামুটি 1.5-2 লাখ টাকা কি 1-1.5 লাখ টাকার মতো যা ছিল বাড়িতে টাকা পয়সা, ধান চাল বেচে সব কিছু বেচে এগুলো আবার দেখাইছে, চিকিৎসা করেছে, কিন্তু আরাম টারাম এখনও হয়নি। কিন্তু এখন অনেক টাকার প্রয়োজন। তাই বলছে কি, দর্শককে বলছে যে আপনাদের কাছে কিছু সাহায্য দরকার আছে, কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিন, 10 টাকা 5 টাকা 20 টাকা যাই হোক। আপনারা চায়ের দোকানে এক টাইম বসে 50 টাকা 100 টাকা নষ্ট করে দিচ্ছেন, কিন্তু এই মনসুর ভাইয়ের জন্য কিছু সহযোগিতা করেন। হ্যাঁ, কিছু সহযোগিতা করে হাত বাড়িয়ে দেন। তারপরে
একদমই দর্শক, তেনার যা যা সম্বল ছিল, টাকা পয়সা তার যতটা সম্বলে জুটেছে, সে তিনি যেমনটা বলছেন 70-80 হাজার বা 1 লাখ বা 1.5 লাখ বা 2 লাখ টাকা যতটা হয়েছে খরচ করা হয়েছে, তা দিয়ে ওষুধ এসব যাবতীয় জিনিস ক্রয় করা হয়েছে। এখনও অনেক টাকার প্রয়োজন তার চিকিৎসা করানোর জন্য এবং তাকে সুস্থ করার জন্য। গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং মনসুর আলাম যিনি আক্রান্ত এই ক্যান্সার রোগে, তারা কিন্তু সহযোগিতা চেয়েছেন আপনাদের কাছে। আপনাদের যার পক্ষে যত টাকা সম্ভব তারা অবশ্যই এই ভাই একে যিনি আক্রান্ত রয়েছেন তাকে সহযোগিতা করবেন। কি মনে হচ্ছে এখন মানে তাকে সুস্থ করতে গেলে কি প্রয়োজন, বা এলাকার যারা জনপ্রতিনিধি রয়েছেন বা সাধারণ মানুষ রয়েছে তাদেরকে কি বার্তা দেবেন বা কি বলবেন?
দেখেন, এখন তো কোথায় ভালো হসপিটালে ভালো নার্সিংহোমে নিয়ে গেলে টাকার প্রয়োজন, টাকা ছাড়া তো কিছুই হয় না। তার জন্য এখন টাকা লাগবে, টাকা টাকা হলেই ওকে ভালো জায়গাতে নিয়ে যাওয়া যাবে চিকিৎসার জন্য। টাকার জন্য যেতে পারছি না।
তার পরিবারে মানে কে কে রয়েছে,
ছোট ছোট মেয়ে আছে 4টা, একটা ছেলে।
পরিবারের ছেলে মেয়ে, ছোটো ছোটো বাচ্চা আছে, 4টা মেয়ে আছে, একটা ছেলে আছে, সবগুলোই নাবালক, ছোটো ছোটো, 3 বছর 4 বছর 5 বছর, বড়ো ছেলেটা মনে হয় 10 বছর হবে।
তারা কি সব ছোটো ছোটো?
যেমনটা দেখলেন, তার যে পরিবারে যে সমস্ত ছেলে বা মেয়ে রয়েছে তারাও কিন্তু মানে তারা অর্থ উপার্জন করে না, তারা ছোট রয়েছে। তিনি একমাত্র পরিবারের সম্বল। তিনি অর্থ উপার্জন করতেন এবং বেশ কিছু সময় ধরে তিনি কিন্তু আক্রান্ত রয়েছে ক্যান্সারে। আবারও আপনাদের কাছে অনুরোধ রাখবো, তাকে যতটা পারেন সহযোগিতা করেন এবং এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আমাদের স্ক্রিনে তার যে ডকুমেন্টস রয়েছে, তার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সে অ্যাকাউন্ট আপনাদেরকে দেখানো হবে। অবশ্যই আপনারা হাত বাড়িয়ে দিন তার ব্যাংক।
এটা আমার ভাতিজার ফোনপে খোলা আছে,
আচ্ছা, এটা ফোনপে কার?
আমার ভাতিজার,
আচ্ছা, আর এটা ব্যাংকের বই?
আমার ফ্যামিলি।
আচ্ছা, আপনার ফ্যামিলি। যদি কেউ সহযোগিতা করতে চায় তাহলে এই দুটোর মধ্যে যে কোনোতে মানে সহযোগিতা করতে পারে।
জি।
দেখতেই পাচ্ছেন দর্শক, এই ক্যান্সারে আক্রান্ত রোগীকে যদি আপনারা সহযোগিতা করতে চান তাহলে পাশে যে কি বলে ব্যাংকের বই রয়েছে, সে ব্যাংকের বইয়ে আপনারা পাঠাতে পারেন, অথবা যে এখানে কি বলে
মোবাইল।
যে কিউআর কোডটি রয়েছে, সেই কিউআর কোডটিতেও আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন।